এক প্যাকেট বোম আছে। ও মাই গড গাইস, সরেন সরেন গাইস গাইস, ও মাই গড। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে একটা দশ। আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা অবাক মানে আনকমন একটা video নিয়ে চলে এসেছি। তো আজকের যে ভিডিওটা ভিডিও হইতেছে আপনার আমার হাতে আজকে আপনার এক প্যাকেট বোম আছে। তো আমরা চেষ্টা করবো এই বোমটি দেখুন কিরকম আওয়াজ হয়। সলতা বোম কয় বুঝছেন, তো ট্রাই করে দেখুন সলতা বোমটা আপনার কিরকম আওয়াজ হয় নাকি। তো আসেন আমি আপনাদেরকে দেখাই, কারণ এক সেকেন্ড এক সেকেন্ড দেখেন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। এই যে মাথাটা নাকি, এই যে একটা সলতা বোমের মাথা, এই যে একটা পাইলা বুঝছেন, এই যে একটা পাইলা। তো আমরা ট্রাই করে দেখবো এই পাইলাটারে এই সলতা বোমে কি উপরে উঠাতে পারে কিনা নাকি। তো আমরা ট্রাই করে দেখতেছি, হ্যাঁ, কারণ এক সেকেন্ড। তো জীবনের ফার্স্ট টাইম আমি এই জিনিসটা করতেছি। ওরে বাবা রে, ও মাই গড, ওরে বাবা রে বাবা, জীবনের ফার্স্ট টাইম, জীবনের ফার্স্ট টাইম আমি পায়লাটার অবস্থাটা দেখেন গাইস, গাইস পায়লাটার অবস্থা দেখেন, অবস্থা কি হয়েছে, পায়লাটা একবারে তছনছ হয়ে গেছে দেখেন। ফার্স্ট টাইম পায়লাটা একবার তছনছ হয়ে, বুঝছেন। তো এখন আপনার আরেকটা বোম ট্রাই করুন বুঝছেন। আমি আপনাদের একটা জিনিস দেখাই। এখন আপনার একটা আডা দিয়ে মানে বোম ডাকছি, তো দেখবো এই আডাটারে কি বোমে কি করতে পারে, বোমটা কি আডাটারে মানে আগুন ধরাইতে পারে নাকি বোমটা আডাটারে মানে আপনার ব্লা মানে বাস্ট করতে পারে দেখি। হ্যাঁ, তো একটা জিনিস দেখাইতেছে আপনারা আরেকটা। সরেন সরেন guys guys, oh my god, দেখেন একবার এদিকে আসেন এদিকে আসেন, আমি আপনাদের একটা জিনিস দেখাই। অবস্থা দেখেন এটা কি হয়েছে, একবার অবস্থাটা দেখেন গাইস, এটা আনকমন একটা, আমি অবাক হয়েছি বুঝছেন। তো ফার্স্ট টাইম আইছি না। তো আরেকটা আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন বোমের আওয়াজে মানে আমার কানটা তপ দিয়েছে গা। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, অবস্থাটা দেখেন কি হয়েছে আমার, আয় হায় হায় রে। তো এখন আমি আপনাদের এই বোমটা দেখবো আপনার কিরকম আওয়াজ হয় নাকি। দুইটা বোমে প্রায় অনেক ধামাকা হয়েছে, প্রায় অনেক মানুষ টাকা রয়েছে। তো এই বোমটা আমি আপনাদেরকে একটা অবাক করার একটা জিনিস দেখাবো, এই বোমটার ভিতরে দেখবো কিরকম আওয়াজ হয় নাকি। তো আমি আপনার জিনিস দেখাই, এই বোমটার ভিতরে এই যে একটা ছোটো পাইলা বুঝেন গাইস, এই জিনিসটা এক সেকেন্ড আমি আপনাদেরকে দেখাই। এক কেজি বই মাটির চাকাটা, তো এই মাটির চাকাটা আমি দেখবো এক কেজি মাটির চাকাটা এই সামান্য একটা বোমে উপরে উঠতে পারে, কতটুকু উপরে উঠতে পারে তো গাইস। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে মাটির চাকা নাকি, ঠিক আছে গাইস। আর এই যে বোম, তো দেখি এটা কতটুকু উপরে উঠতে পারে গাইস।
Guys, first time guys, oh my god, একবার দেখেন গাইস কি অবস্থা হয়েছে গাইস। গাইস আমি আপনাদেরকে দেখাই, মানে এটার চাকা টিয়া ঠেলায় মানে দেখেন একবার গাইস কি অবস্থা হয়েছে এটা, মানে বোসা বানাইছে গাইস, দেখছেন? তো এই দশ টাকার নোটটা দিয়ে দেখবাম বোমটারে পেঁচে, এই দশ টাকার নোটটারে বোমটা কি আপনার মানে পুরা লাইতে পারে না আপনার কিছু করতে পারে? তো ঠিক আছে, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে একটা দশ টাকার নোট, এক সেকেন্ড, আমি আপনাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে গাইস? এই যে একটা দশ টাকার নোট দিছি বোমের লগে পেঁচায়, বুঝছেন গাইস? তো এখন দেখবো এই দশ টাকার নোটটারে কি করতে পারে বোমে, ঠিক আছে? তো দেখেন এক সেকেন্ড আমি আপনাদেরকে দেখাই গাইস, দশ টাকার নোট, মাই গড, দেখেন গাইস, টাকার কিচ্ছু করতে পারে নাই, কিন্তু বোমে আপনার হেভি আওয়াজ হয়েছে, বুঝছেন? টাকার মানে কিচ্ছু হয় না, বুঝছেন গাইস? তো ফার্স্ট টাইম আমি আজকে অনেকগুলা বোম ফুটাইছি, তো আমাদের খুব ভালো লাগতেছে। তো মানে এই ভিডিওটা যদি যার যার ভালো লাগে তো সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার আরও ভিডিও করার আকর্ষণ বাড়া দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।